আপনারা বসে আছেন, কিন্তু না, সব থেকে দ্রুতগতি যানবাহনে বসে আছেন। শতাব্দী ট্রেনে চেপেছে একটা ছেলে, কলকাতা চলল, কিষানগঞ্জে চেপেছে, গাড়ি দৌড়তে শুরু করেছে, তোরা চারজন বসে আছে। এরই মধ্যে আর একটা ছেলে অন্য বগিতে ছিল, এসে বলছে কি করছো জি? তো বলছে চুপ করে বসে আছে। বসে আছে, বলেন বসে আছে, দৌড়ছে ও কলকাতার দিকে, তাও বলছে বসে আছে। এটা কে খুঁজে বের করে দেবে তুই দৌড়ছিস? আমি যখন হজে যাই প্রথম দু হাজার সাতে, তো প্লেন যখন কলকাতায় উড়ান দিল, তো ঘন্টা খানেক পর আমাকে কেউ আমার আত্মীয় জিজ্ঞেস করছে, কিরে কি করছিস? বললাম বসে আছি। তো হাসতে লাগলো, বসে আছিস না জেদ্দার দিকে দৌড়ছিস তুই? জি ভাই, আমরা কেউ বসে নাই, আমরা কেউ বসে নাই, আমরা কেউ বসে নাই। প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে প্রত্যেকটা মানুষ একটা স্ট্যান্ডের দিকে দৌড়ছে, যে স্ট্যান্ডেরটার নাম হলো কবর। কবরে যখন আমরা যাই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। তোমরা আগে এসেছো, আমরা পরে আসব। বীরভূমে একটা গোরস্থানে লেখা আছে, হে পথিক তুমি পথিক, হে পথিক তুমি যাত্রার পথে কিছু দোয়া করে যাও। একটা গোরস্থানে, হাই রোডের ধারে গোরস্থান, তো বড় একটা বোর্ডে লেখা আছে, কে যে লিখেছে, হে পথিক তুমি যাত্রা পথে আমাদের জন্য কিছু দোয়া করে যাও। আজকে তুমি যেখানে রয়েছো আমরা কালকে ওখানে ছিলাম, আর আজকে আমি যেখানে আছি কাল তুমি সেখানে আসবে। অতএব তুমি যাত্রা পথে দ্রুতগামী গাড়িতে চেপে আছো, এর নাম পৃথিবী। পৃথিবী কাউকে রাখেনি আর পৃথিবী কাউকে রাখবে না।
পৃথিবী কাউকে রাখেনি, পৃথিবী কাউকে রাখবে না। আমরা কটা দেশ ভ্রমণ করব? ছয়টা, ছয়টা, ছটা। এটা দার্শনিকদের কথা, এগুলো হাদিসের নয়, মারেফাতের কথা। মারেফাতের অনেক তথ্য আছে। সেই ছটা দেশের নাম আপনাদেরকে বলে দিই। এক নম্বর আলামে আরোয়া, দুই নম্বরে আলামে আজসাম, তিন নম্বর আলামে দুনিয়া, চার নম্বর আলামে বারজাখ, পাঁচ নম্বর আলামে ইয়াউমাল কিয়ামা, ছয় নম্বরে আলামে আখিরা। আরেকবার বলছি, এক নম্বরে আলামে আরওয়া, দুই নম্বরে আলামে আজসাম, তিন নম্বর আলামে দুনিয়া, চার নম্বর আলামে বারজাখ, পাঁচ নম্বর আলামে ইয়াউমাল কিয়ামা, ছয় নম্বরে আলামে আখিরা। এবার বাংলায় বলবো, প্রথমটা হলো আত্মা জগৎ, তারপরেটা হলো মায়ের পেট দেহ জগৎ, তারপরেটা হলো দুনিয়া জগৎ। আমরা দুটো রাজ্যকে ফেলে চলে এসেছি, দুইটা স্ট্যান্ডকে জগৎকে ফেলে চলে এসেছি, আমরা অতিক্রম করে ফেলেছি। আত্মা জগতে আমরা ছিলাম, মায়ের পেটকে অতিক্রম করে দুনিয়াতে রয়েছি। দ্রুত গতিতে দুনিয়া থেকে বের হওয়ার জন্য আমরা সামনের দিকে আগাচ্ছি। চার নম্বরে আলামে বারজাখ, প্রত্যেকটা মানুষকে কবরে যেতে হবে, আলামে বারজাখে যেতে হবে। যাকে পুড়িয়ে দেবে তার শ্মশানটা আলামে বারজাখ, যাকে পুঁতে দেবে, সমাধি দেবে, কবর দেবে, বাঘে খাবে, হাঙ্গরে খাবে, যেখানেই মত হবে, মতের পরের জায়গাটা আলামে বারজাখ। আলামে বারজাখ শেষ হয়ে যাবে, আলামে ইয়াউমাল কিয়ামা, সবাই সেখানে একবার উঠব। হযরত আদম সেদিন থাকবেন, ঈসা, মুসা, নূহ, সালেহ, হুদ, ইব্রাহিম, ইসমাইল আর দাউদ, সুলাইমান, সব নবী সেদিন জমা হবে। ওটা একটা দিন, একদিন কিয়ামত শেষ হয়ে যাবে, কিয়ামত থাকবে না, সব বাতিল হয়ে যাবে। তারপরে মানুষ চলে যাবে জান্নাতে আর জাহান্নামে। এই দুটি হলো শেষ জায়গা, আলামে আখিরা। এরপরে আর কোন জগতে নাই, এরপরে আর কোন জগতে নাই, এরপরে আর কোন জগতে নাই, আর ফিরে আসা যাবে না। দুইটা জায়গা শেষ করে তিন নম্বর জায়গাতে আছি, সামনে এখনো তিনটি স্টপেজ আছে আমাদের জান্নাত যাওয়ার জন্যে।
জি, দুই রকম করে বললাম, এবার তিন নম্বরটা বলছি। আলামে আরওয়া, ওটা হলো আত্মা জগৎ। ওর আর একটা নাম হচ্ছে মাদ্রাসা দারুল ইলম। সেখানে জ্ঞানের ভান্ডার আছে, সেখানে আত্মাকে আল্লাহ ক্লাস করেছেন। ওটা এত বড় ক্লাসরুম, ওটা এত সুন্দর ক্লাস হয়েছে, স্বয়ং আল্লাহ নিজে সেদিন মুআল্লিম ছিলেন, সেদিনের শিক্ষক ছিলেন, সেদিনের ওস্তাদ যে ছিলেন তিনি অন্য কেউ নয়, বিশ্ব নবী। অন্য নবী তো দূরের কথা, বিশ্ব নবীও সেদিন।